পুজোর প্রাককালে রাজ্য জুড়ে বৃদ্ধি পেয়েছে চুরিকাণ্ড এবং ড্রাগসের পাচারকার্য কার্য এর সাথে পাল্লা দিয়ে বৃদ্ধি পাচ্ছে জুয়া খেলাও মঙ্গলবার রাতে বর্তলায় হানা দিয়ে সাত এনডি জুয়ারিকে গ্রেপ্তার করল পশ্চিম থানার পুলিশ পুলিশে অভিযানে উদ্ধার নগদ টাকা সহ জুয়া খেলার কিছু সামগ্রী বিস্তারিত জানালেন পশ্চিম থানার ওসি রানা চ্যাটার্জি আমাদের কাছে একটা খবর ছিল যে বরতলা বাজারে কিছু মুখ লোক অ্যাক্টিভিটির সঙ্গে যুক্ত হয়েছে তো আমরা আমাদের রহিস্টাগরতলা পুলিশ স্টেশনের সাব ইন্সপেক্টর গোবিন্দ সিংহার এবং ওসি বরতলা এসআই সুরজিৎ দেব এবং তার টিম নিয়ে একটি অভিযান চালিয়ে আমরা সমস্ত জুয়া যে ব্যবহারকৃত যে জিনিসগুলি আছে প্লাস তাদের যে হ্যান্ডিংয়ের যে টিকিট বুকলেট প্লাস ং মানি এবং সাতজন জুয়ারিকে আমরা তাদের বিরুদ্ধে আমরা অ্যাক্ট অনুযায়ী আমরা আইনি ব্যবস্থা নিয়েছি এবং তাদেরকে আমরা তাদের আমরা আদালতে আমরা এই এই অ্যাক্ট অনুযায়ী আমরা কত টাকা পাওয়া গেছে ওদের কাছ থেকে গ্যামিং মানি এখানে আচ্ছা এই অনলাইন এটা কি অনলাইন জুয়া নাকি এরকম